নমস্কার বন্ধুরা, প্রবাসী পাকশালা অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি টক ডাল। তবে আম দিয়ে টক ডালটা তৈরি করছি না, আমি বড় আমড়া দিয়ে টক ডালটা তৈরি করছি। সম্পূর্ণ রেসিপিটা দেখবেন। রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। পরবর্তীতে নতুন কোনো রান্নার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখে নিন টক ডাল তৈরির রেসিপি। প্রথমেই আমি একটা বোলের মধ্যে নিয়ে নিলাম মুসুরি ডাল। আমি এখানে 200 গ্রাম মুসুরি ডাল নিলাম। টক ডালটা মুসুরি ডাল দিয়ে তৈরি করব। আর আমার এখানে এরকম মুসুরি ডালটা পাওয়া যায়, গোটা যে মুসুরির ডাল সেটা এখানে পাওয়া যায় না। প্রথমেই জল দিয়ে ডালটা খুব ভালো করে ধুয়ে নেব। 4 থেকে 5 বার জল পাল্টে ডালটা খুব ভালো করে ধুয়ে নেব। ডালের ভিতরে বেশটা ময়লা থাকে, খুব ভালো করে ধোয়ার পরে একদম সাদা একটা জল চলে আসবে, তত অবধি কিন্তু ডালটা ধুয়ে নেব। ডালটা ভালো করে ধুয়ে নিয়ে এবার আসছি সিদ্ধ করে নেওয়ার জন্য। সিদ্ধ করার জন্য আমি একটা পাত্রে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা হালকা গরম হয়ে যাওয়ার পরে ধুয়ে রাখা মুসুরি ডালটা দিয়ে দিচ্ছি। এই মুসুরি ডালটা সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, আর ডাল কিন্তু নর্মাল সিদ্ধ করলে স্বাদটা বেশি ভালো হয়। চাইলে প্রেশার কুকারেও কিন্তু সিদ্ধ করে নিতে পারেন। ডালটা সিদ্ধ হওয়ার জন্য রেখে দিয়েছি। এবার আমি আমড়াটা কেটে নেব। আমড়াটা আমি প্রথমে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার স্কিনটা পিল করে নেব। এই আমড়াগুলোর স্কিনটা কিন্তু খুব টক হয়। যদি আপনারা বেশি টক খেতে পছন্দ করেন তাহলে স্কিনটা এরকম করে পিল না করলেও হবে। আমি স্কিনটা পিল করে নিলাম। এবার সাইড থেকে এরকম সরু সরু করে কেটে নিচ্ছি। 3 টুকরো করে কেটে নিলাম। আমি 4টে আমড়া নিয়েছি। অপরদিকে আমার ডালটাও কিন্তু ফুটে উঠেছে। আর ডালের উপরে যে সাদা ফেনাটা উঠে এসছে, এই ফেনাটা তুলে ফেলে দেবো, কারণ এই ফেনাটার ভিতরে কিন্তু ডালের অনেক ময়লা উঠে আসে। সম্পূর্ণ ফেনাটা ফেলে দিলাম। এবার দিয়ে দিলাম 1 টিস্পুন লবণ, 1 টিস্পুন হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়োটা এরকমভাবে একটু আগে দিলে ডালের কালারটা কিন্তু খুব ভালো আসে। আর এই ডালটা কিন্তু সিদ্ধ হতে খুব কম সময় লাগে, তাই লবণ হলুদটা আমি একটু আগেই দিয়ে দিলাম। ডালটা ফুটে গেছে, প্রায় 60% ডালটা সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা, আর যে আমড়াটা কেটে রেখেছিলাম আমড়াটা দিয়ে দিচ্ছি। আমড়াটা এরকম একটু আগে দিলে আমড়াটা সিদ্ধ হয়ে যাবে আর ডালের সঙ্গে কিন্তু আমড়ার ফ্লেভারটা খুব ভালো মিশে যাবে। লঙ্কাটা অবশ্যই বুঝে দেবেন, যতটা ঝাল ডালে পছন্দ করবেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কাটা দিয়ে নেবেন। ডালটা ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এবার ডালটা ফোড়ন দিয়ে দেবো। একটা ফ্রাই প্যান গরম করে দিয়ে দিলাম 2 টেবিল স্পুন সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা থেকে খুব ভালো একটা গন্ধ ছাড়বে, ঠিক তত অবধি ভেজে নিতে হবে। ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি গোটা জিরে। হাফ টি স্পুন গোটা জিরে দিয়েছি, হাফ টি স্পুন গোটা সর্ষে দিচ্ছি। আমি এখানে কালো সর্ষে দিলাম। ফোড়নে কিন্তু কালো সর্ষেটা বেশি ভালো হয়। ফোড়ন থেকে ভালো একটা গন্ধ ছাড়তে শুরু করবে আর সর্ষেটা এরকম চটপট করে ফুটে উঠবে, এরকম অবস্থায় ডালটা দিয়ে দেব। ডালের ফোড়নের জন্য কিন্তু ডালের স্বাদটা খুব ভালো হয়, তাই ফোড়নটা একটু ভাজা করে খুব ভালো গন্ধ ছাড়তে শুরু করবে তখনই ডালটা দিয়ে দেবে। সম্পূর্ণ ডালটা আমি দিয়ে দিচ্ছি আর ডালের কালারটা কত সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারছেন। সম্পূর্ণ ডালটা দিয়ে দেওয়ার পরে 4 থেকে 5 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। আমি কিন্তু ডালের জলটা একবারেই দিয়েছি, চেষ্টা করবেন ডালের জলটা একবারে দিয়ে দিতে। একবারে ডালের জলটা দিলে ডালটা স্বাদটা বেশি ভালো হয় আর পানসে হয়ে যায় না। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে 4 থেকে 5 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব। গরমকালে দুপুরে ভাতের সঙ্গে প্রায় বাড়িতেই টক ডাল তৈরি হয়ে থাকে, তাই টক ডাল কিন্তু কম বেশি সবার ঘরেই তৈরি হয়। আমি কিভাবে তৈরি করি তারই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর ডালটা খুব ভালো করে ফুটে ওঠার পরে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন চিনি। চিনিটা শুধুমাত্র স্বাদের ব্যালেন্সটা তৈরি করার জন্য দিচ্ছি, যদি আপনাদের অপছন্দ থাকে স্কিপও করতে পারেন। চিনি ছাড়াও কিন্তু ডালের স্বাদটা ভীষণই ভালো হবে। যেহেতু আমড়াটা একটু মিষ্টি, একটু টক টক, আর স্কিনটা পিল করে দিয়েছি, তাই যারা চিনি খেতে অপছন্দ করেন স্কিপও করতে পারেন। ডাল আমার রেডি হয়ে গেছে, গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। গরম ভাতের সঙ্গে এরকম করে টক ডাল সার্ভ করুন। আজকের রেসিপি কেমন লাগলো জানাবেন। রেসিপি ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক করবেন। নতুন কোনো রেসিপি পাওয়ার জন্য অবশ্যই কমেন্টস করবেন, চেষ্টা করব আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সঙ্গে নতুন একটা ভিডিওতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।